সঙ্গে রাধারানী বলে উঠল, সখীরে তোরা এই কি করলি? এমনি থেকেই এই অন্তরে জ্বলছে কৃষ্ণ প্রেমানল, তার ভেতরে এই গোবিন্দের প্রসাদী মালা আমার গলায় পরালি, তোরা মালা পরালি না জ্বালা বাড়ালি, মালা পরালি না জ্বালা বাড়ালি, গোবিন্দ আমায় এনে দেবে, মালা পরালি না জ্বালা বাড়ালি।
মালা পরালি না জ্বালা বাড়ালি, আমায় মালা পরালি না জ্বালা বাড়ালি, গোবিন্দ আমায় এনে দে, মালা পরালি না জ্বালা বাড়ালি।
এখন তোরা যেখান থেকে হোক আমার গোবিন্দ আমার কাছে এনে দে, নইলে হয়তো আমার আর প্রাণ বাঁচবে না। সখীগণ বলছে, চিন্তা করিস না, আমরা থাকতে তোর কোনো চিন্তা নাই। আচ্ছা রাধে গোবিন্দকে পেতে চাস তো বেশ, তাহলে ছলনা করতে হবে মায়েরা। এই বৃষ্টির মধ্যে আর কি বলবো আপনাদের কাছে, মনটা হয়তো খারাপ হয়ে গেছে তাই না? পরিবার আচ্ছা মা, ছলনা বুঝেন সবাই? ছলনা করেন? ও করেন না? বাবাদের পকেট মারেন? বাবাদের পকেট মারেন না? মারেন? তা ছলনা তো পারেন। যখন জিজ্ঞেস করেন টাকা কি হলো, কি বলেন? আমি কি জানি, তাই তো? পকেট মেরে আবার চোরের মায়ের বড় গলা করেন তো? আমিও করি, ভয় নেই, আমি আপনাদের সাথে আছি, বুঝলে? ওরে বাবা, এগুলো ছলনা তো। শোন রাধে, তোকে ছলনা করতে হবে। কি ছলনা? বর্তমান তোর শাশুড়ি জটিলা রন্ধন করছে, ওই রন্ধনশালার বারান্দায় বসে বড় একটা ঘোমটা দিয়ে তোকে কাঁদতে হবে। এমন কান্না কাঁদবি, তোর শাশুড়ি জটিলা প্রশ্ন করবে কি হয়েছে বৌমা, বলবি স্বপ্ন দেখেছি, আর সীতার মঙ্গল করতে হলে সূর্য পূজা করতে হবে। বেশ তাই হবে। এই বলে বড় একটা ঘোমটা দিয়েই এবার রাধারানী আমার কাঁদিতে শুরু করলো। হরিবল, রাধারানী কাঁদছেন। ওরে বাবা কাঁদছে কি? ওরে বাবারি, জটিলা রান্না ছেড়ে তো দৌড়ে বেরিয়ে এসেছে। কেন আমাদের বাড়িতে এমন করে কি কাঁদছো? আরে বড় বৌমা, ও বড় মামা, কাঁদছো কেন?
স্বপ্ন দেখেছি।
হ্যাঁ পাগল মেয়ে, স্বপ্ন দেখলে কেউ কাঁদে নাকি বাবা? আমরাও তো স্বপ্ন দেখি, তাই বলে কেউ কাঁদবে? তা স্বপ্ন দেখেছো, কি স্বপ্ন দেখেছো শুনি? কি স্বপ্ন দেখেছো? রাধারানী বলছে কি স্বপ্ন জানো বাবা? পতি পতিত, এই যে পতি পতিত, এই সব বলছে পতি পতিত পতি পতিত।
পতিত
আরে ভালো করে বলো। কাল কবলে পতিত,
পতি কাল কবলে পতিত, পতি কাল কবলে পতিত।
কাল কবলে পতিত। বলছে বৌমা একটু ভেঙে বলো। তখন রাধারানী বলছে, মা নিশীতে দেখিলাম সত্যপতির অমঙ্গল। কেমন? একদল ডাকাত এসে তোমার ছেলের যতগুলো ধেনু ছিল সব নিয়ে গেল, আর তোমার ছেলেটাকে মেরে রেখে চলে গেল। উঠে দেখলাম আমার হাতের শাখা ভেঙে গেছে,
হাতের শাখা ভেঙে গেছে,
হাতের শাখা ভেঙে গেছে,
আমার হাতের শাখা ভেঙে গেছে,
সিঁথির সিঁদুর মুছে গেছে, হাতের শাখা ভেঙে গেছে।
তোর মুছে গেছে, হাতের শাখা ভেঙে গেছে।
কি বললে? এত বড় অমঙ্গলের স্বপ্ন? আচ্ছা বৌমা, ঠিক করে বলো তো স্বপ্নটা কোন সময় দেখেছো? বলছে মা ব্যাপারটা তো ওই জায়গায়। কি না, যদি সন্ধ্যায় দেখতাম তাও হতো, দুপুর মধ্যরাত্রিতে দেখতাম তাও হতো, দেখলাম কখন? একেবারে নিশের শেষে। হ্যাঁ, একেবারে নিশের শেষে। সঙ্গে সঙ্গে জটিলা বলে উঠলো, বৌমা আমার দশটা নয় পাঁচটা নয় মাত্র দুটো ছেলে, তুমি হলে বড় বৌমা। আর রাধারানীর দুই বোন ছিল অনঙ্গ মঞ্জুরি আর রাধারানী। এরা দুই বোনে বোনে যা, আয়ান আর তার ছোট ভাইটা, এই দুই ভাই ভাই ভাইরা, বুঝতে পেরেছেন? মানে রাধারানী আর অনঙ্গ মঞ্জুরি দুই বোন, দুই বোনকে দুই ভাই বিয়ে করেছে। ছোট ভাই ছোট বোনকে বিয়ে করেছে, আর বড় বোনকে বড় ভাই বিয়ে করেছে। তা জটিলা বলছে, বৌমা আমার সাধের দুটি মাত্র ছেলে, কি করলে মঙ্গল হবে এটা দেখোনি? বলছে হ্যাঁ মা দেখেছি। কি? তা শোনো আমি কি দেখলাম, স্বপনেতে সূর্যদেব আশীর্বাদে বলে,
ওগো সকলেতে সূর্য দেবে আশীর্বাদে বলে,
স্বপনেতে সূর্যদেব আশীর্বাদে বলে,
ওগো সকলেতে সূর্য দেবে আশীর্বাদে বলে,
পতিমুক্ত হইবে বর কালো কবলে।
ওগো প্রতিমতে হলো বলে কালো কবলে।
আরে সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে,
ও মা সূর্যদেবের করলে পূজা সকলে বিপদে যাবে,
নইলে পতির যে দুর্গতি তাই করি মা ভেবে।
ওগো নইলে পতির দুর্গতি তাই করি মা ভেবে।
সূর্য পূজা করতে হবে, সূর্য পূজা করতে হবে।
সূর্য পূজা করতে হবে, ও মা সূর্য পূজা করতে হবে।
আমার আসতে সূর্যদেবের পূজা করলেই সকল বিপদ কেটে যাবে। জটিলা সঙ্গে সঙ্গে বলে উঠল, বৌমা যদি সূর্য পূজা করলে সকল বিপদ কেটে যায়, তবে আর এক মুহূর্ত দেরি নয়, যা যা লাগে আমি দিচ্ছি, চলো তোমরা পূজার জন্য জোগাড় দেবে। বেশ, তাহলে।